কুয়েত প্রবাসীদের বিনামূল্যে চিকিৎসা দিতে বাংলাদেশ দূতাবাসে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। প্রবাসের সাধারণ প্রবাসীদের বাংলাদেশিদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কুয়েত দূতাবাসের এমন আয়োজন উৎসাহিত প্রবাসীরা। কুয়েত থেকে প্রতিনিধি মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রবাসে শত ব্যস্ততা ও কঠিন বাস্তবতার মধ্যেও প্রবাসীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের বিশেষ উদ্যোগ। দেশি ডাক্তার, নার্স ও বিভিন্ন পেশাজীবীদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় এই মেডিকেল ক্যাম্পে চিকিৎসা নিয়েছেন বহু প্রবাসী শ্রমিক। কুয়েতে ৩ লাখের বেশি বাংলাদেশি শ্রমিক থাকলেও ভাষাগত জটিলতা ও উচ্চ চিকিৎসা ব্যয়ের কারণে অনেকেই প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হন। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রবাসীদের পাশে বাংলাদেশ দূতাবাস। কুয়েতের বিভিন্ন অঞ্চল থেকে আগত শ্রমজীবী বাংলাদেশিদের জন্য রাখা হয়েছিল বিশেষ পরিবহন ব্যবস্থা। সকাল থেকেই দীর্ঘ সারিতে দাঁড়িয়ে চিকিৎসা সেবা নেন প্রবাসীরা।
নিজের ভাষা কথা বলতে পারছি, তারা বুঝতে পারছি সব সমস্যা কি।
এ সময় মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসাহিত হয়ে তিনি ভবিষ্যতে কুয়েতের প্রত্যন্ত কৃষি অঞ্চলগুলোতেও এ ধরনের চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার আশ্বাস দেন।
বিভিন্ন ফার্মে কাজ করেন, তো তাদেরকে আমরা গাড়ি পাঠিয়ে নিয়ে এসেছি এখানে আমাদের দূতাবাসে। এবং সেই সাথে কুয়েত শহরে যারা বিভিন্ন কর্মজীবী যারা আছেন তাদের জন্য আমরা এটাকে উন্মুক্ত রেখেছি। বিকাল 3টা পর্যন্ত টিকিট দেওয়া হবে এবং আমরা যতক্ষণ পর্যন্ত প্রয়োজন আমরা চিকিৎসা সেবাটা দেবো।
বিদেশের মাটিতে কঠিন বাস্তবতার সাথে লড়াই করে যাওয়া প্রবাসীদের জন্য এমন আয়োজন নিঃসন্দেহে বড় সহায়তা। দূতাবাসের এই উদ্যোগ প্রবাসীদের মাঝে স্বস্তি, আশার আলো ও আনন্দ বার্তা নিয়ে এসেছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।